আমার একজন এরকম ভাবে চাচাতো বোন ছিল। দ্বিতীয় ব্যক্তি আল্লাহ কাছে বললেন, হে আল্লাহ, আমার একজন চাচাতো বোন ছিল, তিনি খুব সুন্দর রূপসী লাবণ্যময় ছিল। আমি তার সাথে কথাবার্তা বলতে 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 তার সাথে ভালোবাসা হয়ে গেল, তার সাথে আনন্দ হয়ে গেল, ভালোবাসা হয়ে গেল। ভালোবাসা হতে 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 একদিন আমি আমার চাচাতো বোনকে সাথে নিয়ে একদিন এক রাস্তা দিয়ে রওনা হলাম। রাস্তা দিয়ে রওনা হতে হতে যখন সন্ধ্যা হয়ে আসলো, এই সময় আমি আমার চাচাতো বোনের সাথে কুকর্মের প্রস্তাব দিলাম, কিন্তু সেখানে কোনো মানুষ নাই, কেউ নাই, কোনো প্রাণী নাই, কোনো পশু পাখি নাই, মানুষ নাই, কেউ নাই। কিন্তু আমি আমার ওই সময় চাচাতো বোনকে জোর করে তার সাথে মিলন করার জন্য চেষ্টা করেছিলাম, এবং কি তার চার উপরে বসেছিলাম জেনে কাজ করার জন্য, অপকর্ম করার জন্য আমি তার সাথে এই প্রস্তুতি নিয়েছিলাম। কিন্তু আমার চাচাতো বোন আল্লাহকে ভয় দেখালেন যে হে যুবক আমার জেঠাতো ভাই, তুমি আমার সাথে জেনা করবে, এই জঙ্গলের মধ্যে কেউ নাই, মানুষ নাই, জিন নাই, পশু পাখি নাই, কেউ নাই, কিন্তু একজন আছে, তিনি হলেন মহান আল্লাহ। তিনি দেখবেন না? দেখবো না? দেখবো না কেউ? কেউ না দেখলে দেখবো কে? আল্লাহ তাআলা দেখবেন। এই কথা বললেন। বলার পরে ওই যুবকের অন্তরের ভিতরে ভয় আসলো, যুবকের ভিতরে অন্তরের মধ্যে ভয় আসলো। ভয় আসার কারণে ওই যুবক ছেলেটা তার চাচাতো বোনের সাথে আর কুকর্ম করলেন না, জেনা কাজ করলো না। এখন এই পাহাড়ের মধ্যে আটকা পড়ার পড়ার পরে আল্লাহর কাছে বললেন, হে আল্লাহ, আমি আমার চাচাতো বোনের সাথে জেনায় লিপ্ত হওয়া ছিলাম, কিন্তু আল্লাহ আপনার ভয়ে ওই সময় আমি জেনা কাজ করি নাই, আল্লাহ আপনার ভয়ে জেনা কাজ করি নাই, আল্লাহ এটা আমি এই গুনাহ থেকে আমি দূরে সরে রেখেছিলাম, আল্লাহ তোমার ভয়ে জেনা কাজ করি নাই, আল্লাহ তোমার যদি আমলটা পছন্দ হয়ে থাকে তাহলে এই আমলের বিনিময়ে আল্লাহ এই পাহাড়ের গুহা থেকে পাথরটা সরিয়ে দাও। এই আমলের বিনিময়ে পাহাড়ের গুহা থেকে পাথরটি সরে গেল, ভিতরে আলো প্রবেশ করলেন, কিন্তু এখনো বের হওয়ার কোনো এখনো পরিস্থিতি হয় নাই। এখনো বের হবে, বের হওয়ার কোনো প্রস্তুতি এখনো হয় নাই, পরিবেশ হয় নাই। এখন দুই ব্যক্তি দোয়া করলেন আল্লাহর কাছে, নিজের আমলের বিনিময়ে দোয়া করলেন, কিন্তু কোন ব্যক্তি যদি আল্লাহর কাছে দোয়া করে তাহলে আমলের বিনিময়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে।
আমলের বিনিময়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে যে হে আল্লাহ, আমি আমলটা করেছি, যদি আল্লাহ তোমার এই আমলটা পছন্দ হয় তাহলে এই আমল ওসিলায় হে আল্লাহ আমার দোয়া কবুল করো, তাহলে আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন। কিন্তু কোন পীরের ওসিলায় দোয়া করলে দোয়া আল্লাহ কবুল করবে না, কোন পাকা দাড়িওয়ালাদের ওসিলায় দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করবে না। চল্লিশ জন ব্যক্তি উপস্থিত হলে ওখানে দোয়া করলে দোয়া কবুল হবে এমন কোনো গ্যারেন্টি নাই। কিন্তু রাসূল শিক্ষা দিলেন তোমরা দোয়া কিভাবে করবে, যে আমলের বিনিময়ে তোমার আল্লাহর কাছে দোয়া করো, তাহলে আল্লাহ তাআলা এই আমলের বিনিময়ে আল্লাহ দোয়া কবুল করে নেবেন। আমলের বিনিময়ে দোয়া করতে হবে, যার যতটুকু আমল আছে এই আমলের বিনিময়ে আল্লাহর কাছে দোয়া করতে হবে, মুসিবতের দোয়া করতে হবে, পেরেশানি দোয়া করতে হবে, যে কোনো দোয়া করতে করতে হলে আমল যা করবে আমলের বিনিময়ে আল্লাহর কাছে দোয়া করতে হবে, তাহলে আল্লাহ।